নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে আমি কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা শিক্ষা বিভাগের কিন্তু চাকরি, ঠিক আছে? শিক্ষা বিভাগের যে নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের নিউ রিক্রুটমেন্ট, এটা এটা কিন্তু আপনার সম্পূর্ণ কেন্দ্র সরকারের চাকরি হতে চলেছে। এখানে আপনার যে বেতন বা স্যালারি দেখতে পাচ্ছেন আপনারা, একটা বিগ অ্যামাউন্টের স্যালারি থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। এখানে কিন্তু আপনার যোগ্যতা মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং আপনি যদি গ্র্যাজুয়েট হন তাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। মানে কি, আপনার সর্বনিম্ন যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, ঠিক আছে? এরপরে দেখুন মেল বা ফিমেল, অর্থাৎ মহিলা বা পুরুষ যে কেউ কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অল ইন্ডিয়া, অর্থাৎ আপনার কিন্তু অল ইন্ডিয়া মানে সর্বভারতীয় জব ভ্যাকেন্সি কিন্তু এটা, মানে আপনার গোটা ভারত থেকে কিন্তু আপনার নিয়োগ হচ্ছে, ঠিক আছে? এই যে চাকরিটির কথা আপনাদের সামনে আজকে আমি আলোচনা করব, এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এজ ক্রাইটেরিয়া সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মিস করবেন, এটা কিন্তু একটি সুবর্ণ সুযোগ আপনাদের সামনে চলে এসেছে, ঠিক আছে? এখানে কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপরেই কিন্তু আবেদন করবেন। এরপরে আমরা চলে আসব নেক্সট পেজে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা বিভাগ recruitment two thousand twenty five, ঠিক আছে? এই যে ভ্যাকেন্সিটা দেখছেন এখানে শিক্ষা বিভাগ ভর্তি two thousand twenty five, organisation নাম কি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল বা ইএমআরএস, ওকে। এখানে দেখুন যে পোস্টগুলি আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন আপনি প্রিন্সিপালের পদেও কিন্তু আপনি আবেদন করতে পারেন, টিজিটির পদে, পিজিটির পদে, হোস্টেল ওয়ার্ডেনের পদে, ল্যাব অ্যাটেন্ডেন্ট, অ্যাকাউন্টেন্ট, জুনিয়র অ্যাসিস্ট্যান্টের পদে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আরও কিন্তু আরও পদ আছে, সেগুলো আপনাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। যে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে কিন্তু আপনাদেরকে সমস্ত পিডিএফ এবং নোটিফিকেশনটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন টোটাল পোস্ট আছে আপনার সাত হাজারেরও বেশি কিন্তু এখানে আপনার টোটাল পোস্ট আছে, অর্থাৎ আপনার কিন্তু সাত হাজার দুশো সাতষট্টিটা কিন্তু পদ খালি আছে। এখানে যদি আপনি অ্যাপ্লাই করতে চান যে কোনো একটি পদে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এখানে অতিরিক্ত পদ কিন্তু এখনও পর্যন্ত কিন্তু খালি আছে, ওকে। এরপর আপনি যদি চান যে অ্যাপ্লাই করতে, তাহলে আপনি অ্যাপ্লাই করবেন কিভাবে? তাহলে আপনি কিন্তু সরাসরি অনলাইনেই আবেদন করতে পারবেন, ঠিক আছে? আপনাকে অফলাইনে আবেদন করতে হবে না। আপনাদের কিভাবে আবেদন করতে হবে, ফর্ম কোথায় পাবেন, কিভাবে আবেদন করবেন, সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতেই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। Who can apply, কে কে এখানে অ্যাপ্লাই করতে পারবে? All India male and female, মানে কি সম্পূর্ণ ভারতের মহিলা এবং পুরুষ সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এরপরে আমরা চলে আসব অ্যাপ্লিকেশন ফিজ। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। এখানে দেখছেন জেনারেল বা ওবিসিদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফিজ কিন্তু দেড় হাজার থেকে স্টার্ট হচ্ছে আড়াই হাজার পর্যন্ত। এটাও আমি আপনাদেরকে অফিসিয়াল নোটিফিকেশনে দেখাবো। এরপর দেখুন এসসি এসটি যারা আছেন তাদেরকে কিন্তু পাঁচশো টাকা কিন্তু অ্যাপ্লিকেশন ফিজ দিতে হচ্ছে। এরপর আপনার যে পেমেন্ট মোড, অর্থাৎ আপনি কিভাবে পেমেন্ট করবেন এখানে অনলাইনে, কারণ আপনাকে অনলাইনে আবেদন করতে হচ্ছে, এই কারণে আপনাকে ফিজটা অনলাইনে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এরপরে দেখুন এডুকেশন কোয়ালিফিকেশান দেখুন এখানে বলেছে tenth twelfth and graduate pass, মানে কি আপনি সর্বনিম্ন মাধ্যমিক পাস হলেও এখানে আবেদন করতে পারছেন, উচ্চ মাধ্যমিক পাস হলেও আপনি এখানে আবেদন করতে পারছেন, এবং আপনি যদি গ্র্যাজুয়েট হন তাও কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন সিলেকশন প্রসেসটা আপনার কিভাবে হবে, মানে আপনি ধরুন মাধ্যমিক পাস অনুযায়ী আপনি কোনো পদে আবেদন করলেন, তাহলে আপনার কিভাবে সিলেকশন হবে এখানে। প্রথমে আপনার হবে সিবিটি, অর্থাৎ রিটেন এক্সাম হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটির অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট। এরপর আপনার হবে ইন্টারভিউ, ইন্টারভিউয়ের পরে হবে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন, ঠিক আছে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে কিন্তু আপনার চাকরির জয়েনিংয়ের অফার লেটার আসবে, ওকে। এরপরে আমরা চলে আসছি দেখুন স্যালারি স্ট্রাকচারে। স্যালারি স্ট্রাকচারটা কেমন হবে আপনার, চুয়াল্লিশ হাজার নশো থেকে স্টার্টিং হবে, আপনার এক লাখ বিয়াল্লিশ পর্যন্ত কিন্তু আপনার স্যালারি যাবে, ঠিক আছে। এরপরে দেখুন আপনার যে এজ লিমিট, অর্থাৎ আপনার বয়স সীমা কত হতে হবে, মিনিমাম এজ কিন্তু আপনার এখানে বলে দিয়েছে আঠারো বছর কিন্তু আপনার মিনিমাম এজ হতে হবে, আর ম্যাক্সিমাম বয়স হতে হবে আপনার পঞ্চাশ বছর, অর্থাৎ আপনার আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে কিন্তু আপনার বয়স হতে হবে, তবেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপর দেখুন age relaxation is applicable as per rules, অর্থাৎ এসসি এসটি ওবিসি যে সমস্ত কাস্টের জন্য যে এজ রিল্যাক্সেশন থাকে সেগুলি কিন্তু রুলসের ওপর ডিপেন্ড করবে সেটা, ঠিক আছে। এটা আপনারা অফিসিয়াল নোটিফিকেশানে দেখতে পাবেন কোথায় কি লেখা আছে, সেটা আপনারা পড়ে নেবেন, আমি আপনাদেরকে সেখানেও নিয়ে যাচ্ছি, অসুবিধা নেই। এরপরে আমরা জানবো ইম্পর্টেন্ট ডকুমেন্টস ফর ক্যান্ডিডেটস, অর্থাৎ আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনার কি কি ইম্পর্টেন্ট ডকুমেন্টস লাগবে এখানে। দেখুন প্রথমেই লাগছে আপনার Aadhaar card of the candidate, অর্থাৎ আধার কার্ড লাগবে যে এখানে আবেদন করবে, টেন্থ ক্লাস সার্টিফিকেট বা মার্কশিট লাগছে। এরপরে দেখুন একটা রেজিস্টার্ড মোবাইল নাম্বার, অর্থাৎ আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক আছে সেই ফোন নাম্বারটি কিন্তু এখানে লাগবে। এরপর দেখুন ইমেল আইডি লাগছে আপনার, ঠিক আছে। ইমেল আইডির পরে লাগছে কিন্তু আপনার পাসপোর্ট সাইজ ফটো লাগছে আপনার। এরপরে আপনার সই লাগবে ফর্মে, ঠিক আছে। তারপরে আপনার কাস্ট সার্টিফিকেট লাগবে। এরপর আপনার এজ প্রুফ, অর্থাৎ আপনার বয়সের প্রমাণপত্রটা কিন্তু দিতে হবে, সেটা আপনার জন্ম সার্টিফিকেট হতে পারে বা আপনার স্কুল সার্টিফিকেট হতে পারে। এরপর ইম্পর্টেন্ট যে ডেটটা দেখুন, যে লাস্ট আপনি কবে অ্যাপ্লাই করতে পারবেন, স্টার্টিং ডেট ফর অ্যাপ্লাই উনিশ তারিখ থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছে সেপ্টেম্বর মাসের, এবং ক্লোজিং ডেট অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে তেইশে অক্টোবর, কিন্তু এই তেইশ তারিখের অক্টোবরে কিন্তু লাস্ট ডেট। এছাড়াও আপনি কিন্তু আরও চার পাঁচ দিন কিন্তু সঙ্গে পেতে পারেন, কারণ পোর্টাল খোলা থাকে অনেক সময়, ঠিক আছে। এই কারণে আপনি কিন্তু তেইশ তারিখ যে লাস্ট ডেট তা নয়, আপনি আরও দু পাঁচ দিন বা চার পাঁচ দিন কিন্তু সময় পেতে পারেন এখানে আবেদন করার জন্য, ঠিক আছে। এরপরেই আমরা চলে আসবো, এরপরে আপনারা দেখুন ফিজের যে সামারিটা আছে সেটা এখানে বলে দিচ্ছে। প্রিন্সিপাল পদে যদি আপনি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার প্রসেসিং ফিজ লাগবে পাঁচশো টাকা, টোটাল মোট পাঁচশো লাগবে, অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না। পিজিটি অ্যান্ড টিজিটির মধ্যে যদি আপনি অ্যাপ্লাই করতে চান আপনার অ্যাপ্লিকেশন ফিজ লাগবে না, কিন্তু আপনার প্রসেসিং ফিজ পাঁচশো টাকা লাগবে, অর্থাৎ আপনার টোটাল কিন্তু পাঁচশো টাকা লাগবে। এভাবে নন টিচিং স্টাফ, অর্থাৎ যারা শিক্ষক পদে নিয়োগ হতে চান না বা শিক্ষক পদে আবেদন করতে চান না, যেমন ধরুন আপনার লাইব্রেরিয়ান আছে, স্টাফ আছে, সেরকম ধরনের লোক হলে কিন্তু আপনার এখানে কিন্তু পাঁচশো টাকা প্রসেসিং ফিস দিতে হবে। এছাড়াও অন্যান্য যে এসসি এসটি ওবিসি যে পিডব্লিউডি যে ক্যান্ডিডেটস থাকে, ঠিক আছে, সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য দেখুন এখানে কিন্তু স্ট্রাকচারটা আপনারা দেখে নেবেন এবং আপনাদেরকে যে পিডিএফটা আমি প্রোভাইড করবো, যে অফিসিয়াল পিডিএফটা, সেখানেই আপনারা সমস্ত কিছু দেখে নিতে পারবেন। তবুও আপনাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, ওকে। এরপরে আমরা দেখব যে কত পদ খালি আছে এখানে বা কোন কোন পদে কতটা করে ভ্যাকেন্সি খালি আছে। এখানে দেখুন প্রিন্সিপাল পদে আপনার আছে কিন্তু দুশো পঁচিশটা পদ কিন্তু খালি আছে। পিজিটি পদে আছে কিন্তু আপনার চোদ্দোশো ষাটটা কিন্তু পদ খালি আছে। টিজিটি পদে কিন্তু আপনার তিন হাজার নশো বাষট্টিটা। ফিমেল স্টাফ নার্স পদে যদি মেয়েরা অ্যাপ্লাই করতে চায় তারা কিন্তু পদ পাচ্ছে প্রায় পাঁচশো পঞ্চাশটি পদ কিন্তু খালি আছে এখানে। হোস্টেল ওয়ার্ডেনের পদেও আপনি আবেদন করতে পারেন, এখানে আপনার পদের সংখ্যা দেখছেন ছশো পঁয়ত্রিশটি কিন্তু পদ খালি আছে। অ্যাকাউন্টেন্ট, অ্যাকাউন্টেন্টের যে পদ আছে সেখানে কিন্তু আপনার একষট্টিটা পদ খালি আছে। এরপরে দেখুন জুনিয়র সেক্রেটারিজ অ্যাসিস্ট্যান্ট যে সমস্ত থাকে জেএসএ, তাদের জন্য কিন্তু দুশো আঠাশটি কিন্তু সিট কিন্তু এখানে আপনার খালি আছে। এরপর দেখুন ল্যাব অ্যাটেন্ডেন্ট যে থাকবে তার জন্য কিন্তু একশো ছেচল্লিশটি পদ খালি আছে। টোটাল কিন্তু আপনার সাত হাজার দুশো সাতষট্টিটি পদ কিন্তু এখনও অবধি কিন্তু এখানে খালি আছে, ঠিক আছে। এরপরেই আমরা দেখব যে স্যালারি স্ট্রাকচারটা, যে স্যালারি স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্সিপাল পদে স্যালারি হতে পারে লেভেল টুয়েলভ অনুযায়ী আটাত্তর হাজার আটশো টাকা থেকে কিন্তু দু লাখ ন হাজার দুশো টাকা হতে পারে। টিজিটি পদে দেখতে পাচ্ছেন এখানে লেভেল সেভেন অনুযায়ী কত স্যালারি হবে, লাইব্রেরিয়ান পদে স্যালারি কত হতে পারে এখানে দেখতে পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে আর্ট, মিউজিক, ফিজিক্যাল এডুকেশনে যে টিচার যদি আপনি পদে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনি প্রায় এতটা স্যালারি পেতে পারেন। এখানে যে ফিমেল স্টাফ নার্সের কথা বলা হয়েছে তাদের স্যালারি দেখতে পাচ্ছেন কত হতে পারে এখানে। এরপর দেখুন হোস্টেল ওয়ার্ডেন বা মেল ফিমেলের জন্য যে স্যালারি তাও এখানে দেখতে পাচ্ছেন। মোটামুটি সমস্ত স্যালারি স্ট্রাকচারটা এখানে দেখে নেবেন বা এটার যে পিডিএফ আছে সেই পিডিএফটা আপনারা দেখতে পাবেন, অসুবিধা নেই তার জন্য, ঠিক আছে। তো এটা ছিল আমাদের এই ভিডিওটার একটা ইন্ট্রো জাস্ট। এবার আমি আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাব, অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে গিয়ে অফিসিয়াল পিডিএফটা দেখাবো, ঠিক আছে। সেইখান থেকে আপনারা সম্পূর্ণ সুন্দরভাবে পড়ে নেবেন এবং আপনাদেরকে আমি সামান্য একটু হাইলাইট দেখাচ্ছি, তারপরে কিন্তু আবেদন প্রসেস আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এরপরে আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটটির লিঙ্ক কোথা থেকে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সোজা চলে আসবেন আমার চ্যানেলে, Mr. Job Vacancy যে চ্যানেলটি আছে এই চ্যানেলে চলে আসবেন। এই চ্যানেলে চলে আসার পরে আপনারা এই যে মোর মোর বলে যে সেকশনটি আছে এখানে ক্লিক করার পরে এখানে যে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্কটি আছে এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা কিন্তু সম্পূর্ণ এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আছে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে আপনাদেরকে এখন করতে হবে কি, এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে আপনারা এখানে দেখুন লেখা আছে আপনার স্টেপ টু অ্যাপ্লাই অনলাইন, এখানে দেখুন লেখা আছে ডাউনলোড ডিটেলড অ্যাডভার্টাইজমেন্ট, ঠিক আছে। মানে এখানে আপনার যে অফিসিয়াল নোটিফিকেশনটা আছে সেটি কিন্তু এর মধ্যেই আছে। এরপরে আপনার যে নিউ রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনাকে নিউ রেজিস্ট্রেশন করতে গেলে এখানে ক্লিক করতে হবে, সেটা আপনাদেরকে পরবর্তী সময় আমি দেখাচ্ছি। আগে রেজিস্ট্রেশন দেখাবো না আপনাদেরকে, আমি কিন্তু আগে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা দেখাবো, তারপরে কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে এখান থেকে। তো এরপরে আপনারা কি করবেন, এরপরে আপনারা কিন্তু সম্পূর্ণ এই যে ডাউনলোড ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন একটা পিডিএফ খুলে গেছে, ঠিক আছে। এই যে পিডিএফটি আছে এখানে, এটি কিন্তু পঞ্চাশ পেজের কিন্তু পিডিএফ। পিডিএফটি খুব সুন্দরভাবে পড়বেন। এখানে দেখতেই পাচ্ছেন যে প্রিন্সিপাল পদের যে আমি আপনাদেরকে বলেছিলাম যে ফিস কত কি লাগতে পারে সেটা কিন্তু এখানে দেওয়া আছে।
এই সম্পূর্ণ যে পঞ্চাশ পেজের যে পিডিএফটি আছে এটা সম্পূর্ণ সুন্দরভাবে পড়ে নেবেন। এরপর আপনারা কি করবেন, আমি আপনাদেরকে অল্প কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে যে লাস্ট ডেটের কথা আমি আপনাদেরকে বলেছিলাম সেটাও কিন্তু এখানেই আপনারা দেখতে পাবেন যে আপনার লাস্ট ডেট কবে, সব কিন্তু এই পিডিএফের মধ্যে আছে। এবং আমি আপনাদেরকে যে ভ্যাকেন্সি কথা বলেছিলাম যে কতটা পদ খালি আছে কিনা, এখানে দেখতে পাচ্ছেন সাত হাজার দুশো সাতষট্টিটি পদ খালি আছে। প্রিন্সিপাল পদ আছে, পিজিটি পদ আছে, টিজিটি পদ আছে, জুনিয়র অ্যাসিস্ট্যান্টের পদ আছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট আছে, সমস্ত কিছু কিন্তু এই পিডিএফের মধ্যে আছে। অর্থাৎ এটা কিন্তু একটি অফিসিয়াল পিডিএফ, আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। এখানে সমস্ত ভাষার কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে, বাংলা হতে পারে, মারাঠি হতে পারে, যে কোনো নেটিভ ল্যাঙ্গুয়েজের লোক কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কতগুলি পদ কি কি খালি আছে। এরপরে আপনারা সমস্ত পিডিএফটা সুন্দরভাবে পড়বেন, ঠিক আছে। তাছাড়া আপনারা কিন্তু ভালোভাবে দেখে তারপরে আপনারা আবেদন করবেন। অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারে আপনাদেরকে আমি বলে দিয়েছি কত কি লাগবে কিনা। এই যে সম্পূর্ণ পিডিএফটা সুন্দরভাবে পড়ার পরেই কিন্তু আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন post details and level of pay, কীভাবে পে করবে। দেখুন প্রিন্সিপাল পদের জন্য কত কী স্যালারি আপনাদেরকে আগেই জানালাম আমি, টিজিটি পদের জন্য কী কী, টিচার মেল বা ফিমেলদের জন্য কত কী স্যালারি আছে এখানে, ফিমেল স্টাফ নার্সদের জন্য কত কী স্যালারি আছে এখানে, জেএসএ বা ল্যাব অ্যাটেন্ডেন্ট তাদের জন্য কী কী স্যালারি আছে, বা এই সমস্ত পদে যারা আবেদন করবে তাদের যোগ্যতা পর্যন্ত কিন্তু এই পিডিএফটির মধ্যে সমস্ত কিছু দেওয়া আছে। ভিডিওটি অতিরিক্ত লম্বা হবে বলে কিন্তু আমি ভিডিওটি বেশি বড় করলাম না, ঠিক আছে। সম্পূর্ণ পিডিএফটি কিন্তু সুন্দরভাবে পড়বেন, ঠিক আছে। তারপর আপনাদের যে এক্সাম প্রসেস আছে সেটিও কিন্তু এখানে সুন্দরভাবে বলা আছে। আপনাদের কিন্তু সম্পূর্ণ পরীক্ষাটি কিন্তু একশো নম্বরের মধ্যে হবে, ঠিক আছে। যার যেরকম পদ আছে সেই সেই অনুযায়ী কিন্তু সিলেবাস অনুযায়ী পড়বে। যারা যে পদে আবেদন করতে চান তারা কিন্তু সেই অনুযায়ী এখানে সিলেবাস অনুযায়ী পড়বেন, ঠিক আছে। পড়ে তারপরে কিন্তু পরীক্ষা দেবেন আপনাদের। তাহলে আপনাদের পরীক্ষা হচ্ছে কিন্তু একশো নম্বরের পরীক্ষা হবে। এর মধ্যে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন পিডিএফটির মধ্যে। এছাড়াও আপনাদের যে সমস্ত যে সিলেবাস আছে সিলেবাসটাও কিন্তু এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সিলেবাস ফর এক্সামিনেশন, এই যে ওয়েবসাইটটি আছে ওয়েবসাইটটির মধ্যে গেলে সমস্ত সিলেবাস ডিটেলস পেয়ে যাবেন। এছাড়াও আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে কিনা সমস্ত রুলস কিন্তু এর মধ্যে আছে। এরপরে আপনারা দেখছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অ্যান্ড কোয়ালিফিকেশান, ঠিক আছে। এখানে কি কি আপনার কোয়ালিফিকেশান হতে হবে, কোন পদের জন্য কি কি কোয়ালিফিকেশান প্রয়োজন, সমস্ত কিছু কিন্তু এই পিডিএফটির মধ্যে আছে। আপনারা বুঝতে পারছেন এটি পঞ্চাশ পেজের পিডিএফ, তাহলে এই পিডিএফটির মধ্যে সমস্ত এসেন্সিয়াল কিন্তু এই পিডিএফটির মধ্যে দেওয়া আছে। আপনারা সুন্দরভাবে পড়ে নেবেন, তারপর আপনারা কিন্তু এখানে আবেদন করবেন। তাহলে আপনাদেরকে কি বললাম, এখানে কিন্তু আপনারা মাধ্যমিক পাস হলেও আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক পাস হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং গ্র্যাজুয়েশন পাস হলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবার যে যেরকম যোগ্যতা সে সেরকম পদে কিন্তু আবেদন করবেন, ঠিক আছে। সেই সমস্ত কিছু কিন্তু এই পিডিএফটির মধ্যেই লেখা আছে, আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর এই পিডিএফটি আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। এখানে জয়েন হয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলে পিডিএফটি আছে এবং এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে এরপর আপনারা কি করবেন, সমস্ত পিডিএফটা পড়ার পরে বোঝার পরে এখানে দেখুন register yourself to above mentions examinations, এখানে যে নিউ রেজিস্ট্রেশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি করবেন, ক্লিক করার পরে আপনাদের যে সমস্ত প্রসেস হবে, ঠিক আছে, সেই সমস্ত প্রসেস কিন্তু আপনারা কমপ্লিট করবেন। এই যে নিউ রেজিস্ট্রেশন যে লেখা আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার আপনাদের ফিস পেমেন্ট করবেন আপনাদের কাস্ট অনুযায়ী, ঠিক আছে। কাস্ট অনুযায়ী ফিস পেমেন্ট করার পরে আপনাদের যে সমস্ত ডকুমেন্ট চাইবে সেটা কিন্তু এখানে সম্পূর্ণ ফিল আপ করবেন। অল্প কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। ফিল আপ করার পরে কিন্তু আপনারা সম্পূর্ণ পরীক্ষার ডেট এবং অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের বেরিয়ে যাবে, ঠিক আছে। আর এটি মনে রাখবেন যে আমাদের এই চ্যানেলটিতে এই যে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে এখানে জয়েন হবেন, তবেই কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আপনারা পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এটা কিন্তু আপনারা কেউ কমেন্টে বলছেন না, তো দয়া করে কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা, ঠিক আছে। তবে কিন্তু আমার বুঝতে সুবিধা হবে, সেই অনুযায়ী আমি আপনাদের জন্য কিন্তু ভ্যাকেন্সি খুঁজে কিন্তু এই চ্যানেলে পোস্ট করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটিতে বুঝতে কোনো সমস্যা হলে বলবেন, তাহলে কমেন্টে লিখবেন যে দাদা বুঝতে সমস্যা হচ্ছে, আরেকবার ভিডিওটি তৈরি করুন। আমি সম্পূর্ণ ভিডিওটি Step by Step আরও বড় করে ভিডিওটি তৈরি করে আপনাদেরকে কিন্তু দেবো, কোনো সমস্যা নেই। আসছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনে উন্নতি করুন। ধন্যবাদ।